আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে চলে গেছিলাম আমার যার মার বাসায়। তো যা যেহেতু মার বাসায় আছে, তো যা একটু অসুস্থ ছিল দেখে তাকে একটু দেখার জন্য আমি আর আমার ননদ জারিফা তো সাথে আছেই, চলে গিয়েছিলাম। এটা আমাদের বাসার পাশেই, বেশি একটা দূর না, 5 মিনিটের রাস্তা, তো হেঁটেই চলে গেলাম। আর এইদিকে জারিফা আসার সাথে সাথে দুষ্টামি শুরু করে দিল, কেননা সে যেখানেই যায় সেখানেই তার নিজের বাড়ি মনে করে। আর এইদিকে হচ্ছে জারিফা, আফিফা আর আদনান মিলে খেলতেছিল আর দুষ্টামি করতেছিল, আর আমি পাশ থেকে তাদের একটু ভিডিও শ্যুট নিতেছিলাম। আর আমরা এদিকে হচ্ছে গল্প করতেছিলাম আমার ননদ ভাবি মিলে। তো অনেক দিন পর যার সাথে এরকম জমিয়ে আড্ডা দেওয়া হচ্ছিল, আর সাথে একটু হালকা পাতলা নাস্তা আবার খেয়ে নিলাম। এদিকে ছিল মোগলাই আর ঠান্ডা ঠান্ডা কোক। কোকটা খেয়ে অনেক ভালো লাগতেছিল, রিফ্রেশ লাগতেছিল একদম। আর এইদিকে হচ্ছে জারিফার গরম লাগতেছিল দেখে জারিফাকে একটু চেঞ্জ করে দিয়েছিলাম। আর সবাই মিলে আমরা আবার দোতলায় চলে গিয়েছিলাম। এটা হচ্ছে পিয়ার বাসায়। তো এখানে আবার পিয়া আবার বাচ্চাদেরকে চিপস দিয়ে দিল। পিয়া বলতে আমার জায়ের ছোট বোন, ওরাও এই বাসাতেই থাকে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরা বাসায় চলে আসলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।